আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল ইরান যুদ্ধটা শুরু হয়ে গেছে। শুক্রবারে ইসরায়েল ইরানের উপর বিমান হামলা চালিয়েছেন ইরানের উপর। ইরানও পাল্টা অপারেশন ট্রু প্রমিস 3, ইরানের মিসাইলে কেঁপে উঠল তেল আবিব ও জেরুজালেম। ওইদিকে রাশিয়ার এক সেনাবাহিনী কর্মকর্তা ঘোষণা দিয়েছেন, উনি বলেছেন যে বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এরকমটা যদি হয়, আসলে যুদ্ধ তো ভালো কিছু আনে না। এবার ইসরায়েলের বিমান হামলায় ইরানের সামরিক বাহিনী এবং পরমাণু বিজ্ঞানী অনেকেই হতাহত হয়েছে। এবার অপারেশন ট্রু প্রমিস 3, ইরানের মিসাইলে কেঁপে উঠল তেল আবিব ও জেরুজালেম। ইসরায়েলের ভয়াবহ হামলার জবাবে অপারেশন ট্রু প্রমিস 3 নামে বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে ইরান। শনিবার 14 জুন মধ্যরাতে এ অভিযানে ইরান 3 দফায় শতাধিক মিসাইল নিক্ষেপ করে, যার লক্ষ্য ছিল ইসরায়েলের রাজধানী জেরুজালেম, তেল আবিব সহ মধ্যাঞ্চলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেজ জানায়, ইরানি মিসাইলগুলোর কিছু সরাসরি ভবনে আঘাত হেনেছে। চ্যানেল 12 এর প্রতিবেদন অনুযায়ী তেল আবিব ও তার আশেপাশে আবাসিক এলাকায় বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও নিশ্চিত করেছে, মধ্যরাতের ওই হামলায় তেল আবিব ও জেরুজালেম কেঁপে ওঠে। হামলার আগে দখলদার ইসরায়েলি বাহিনী আইডিএফ নাগরিকদের আশ্রয়কেন্দ্র অবস্থানের নির্দেশ দেয়। হামলার পর পরিস্থিতি কিছুটা শান্ত হলে আশ্রয় কেন্দ্র ত্যাগের অনুমতি দেওয়া হয়। তবে হোম ফ্রন্ট কমান্ডের নির্দেশনা অনুসরণ করার নির্দেশ বহাল রাখা হয়। এর আগে শুক্রবার 13 জুন ভোরে ইরানের বিভিন্ন স্থাপনায় ব্যাপক হামলা চালায় ইসরায়েল, যার ধারাবাহিকতা চলে সারাদিন। হামলায় ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাগেরি, আইআরজিসি প্রধান হুসাইন সালামি সহ অত্যন্ত 20 জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত। এ ঘটনায় 24 ঘন্টা পার না হতেই নতুন আইআরজিসি প্রধানের নাম ঘোষণা করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দায়িত্ব নিয়েই নতুন প্রধান বলেন, ইসরায়েলে হামলার জবাবে শিশু হত্যাকারী জায়ানবাদী শাসকের জন্য শিগগিরই জাহান্নামের দরজা খুলে যাবে।
এই হুঁশিয়ারি কয়েক ঘন্টার মধ্যেই ইরান শুরু করেছে ভয়াবহ মিসাইল হামলা। অভিযানের প্রথম দফাতেই ছোড়া হয় শতাধিক মিসাইল। এই হামলার মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নিরাপত্তা প্রধান ও শীর্ষ মন্ত্রীদের সঙ্গে নিয়ে তড়িঘড়ি করে মাটির নিচে বাংকারে আশ্রয় নেন, বাংকারে চলে যান। হ্যাঁ, তো এই যে একটা অবস্থা, এই অবস্থার কেউ কেউ বলে এটা ডোনাল্ড ট্রাম্পের ইঙ্গিত আছে, ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাতে ওই অভিবাসন বিরোধী যে বিক্ষোভ চলতেছে এবং ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা দিনের দিন হ্রাস হচ্ছে, ইলন মাস্ক সরে গেছে, তাই এটা একটা নতুন কৌশল। এই কৌশলটা কি? দুইজন দুজনকে দিয়ে হামলা চালাবে, হামলা চালিয়ে তো আয়ের পরে একটা মধ্যস্থতা করে বলবে যে আসলে একটা যুদ্ধবিরতি করি, একটা চুক্তি করি, এরকম কিছু। কারণ ওনাদের দেশের নাগরিকদের অন্যদিকে এই মধ্যপ্রাচ্যের দিকে মুভ করার চিন্তা চেতনাগুলি মুভ করার জন্য। দেখা যাক, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, শান্তির পক্ষে। দেখা যাক কি হয়। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।